প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani 24-এ। আপনাদের সাথে আছি আমি সাব্বির আহমেদ। দর্শক, এই গভীর রাতে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি সংবাদ সম্মেলনকে ঘিরে আজকে আপনাদেরকে একটু জানাতে চাই। ইতিমধ্যে রাজশাহীতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিলেন তারা কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছেন এবং আজকে একটি প্রেস ব্রিফিং করেছেন। এই প্রেস ব্রিফিং এ বলা হয়েছে, ৮ দফা দাবি জানিয়ে ৩০ কর্মদিবসের সময় বেঁধে দিয়ে সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। আজ বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন। আজকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিলেন তারা কিন্তু ইতিমধ্যে একটি সংবাদ সম্মেলন করে ৩০ দফা ৩০ কর্মদিবসের সময় বেঁধে দিয়ে কিন্তু তারা ইতিমধ্যে একটি সংবাদ সম্মেলন করেছেন এবং তারা যে কর্মসূচি নিয়েছিলেন সেই কর্মসূচি প্রত্যাহার করেছেন। সেই কর্মসূচিতে বিশেষ করে বলতে চাই, তারা বেশ কিছু কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কথা ছিল এই তাদের যে আজকে সংবাদ সম্মেলন ছিল সেই সংবাদ সম্মেলনে তাদের যে ৯ দফা দাবি ছিল সেই ৯ দফা দাবির মধ্যে এখন ৮ দফা দাবিকে কেন্দ্র করেই কিন্তু তারা আসলে এই সংবাদ সম্মেলনগুলো করে। এই সংবাদ সম্মেলনে তাদের যে বিশাল তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো তুলে ধরেন। সেই দাবিগুলো হচ্ছে, উপস্থিত ছিলেন এই সময় ৮ দফা দাবি জানিয়ে ৩০ কর্মদিবসের সময় বেঁধে দিয়ে সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। আজ বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন সংগঠনের ৫ নেতা। রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে এই আজকে সংবাদ সম্মেলনে তাদের কর্মসূচিকে প্রত্যাহার করেছেন এবং তাদের ৩০ কর্মদিবসে বেঁধে দিয়েছে সরকারকে। বিশেষ করে এই সংবাদ সম্মেলনের দাবি তুলে ধরেন মোকাররম হোসেন, উপস্থিত ছিলেন সুজন কুমার বৌনি, রেজওয়ান গাজী মহারাজ, তোফায়েল আহমেদ ও মামুনুল হক। তারা যে দাবিগুলো হলো, কোটা সংস্কার আন্দোলনের অংশ নেয়ার নিরাপদ শিক্ষার্থীদের যে বিষয় নিয়ে কথা বলেছেন, এইখানে কিছু গুরুত্বপূর্ণ যে দাবিগুলো ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে কোটা সংস্কারের আন্দোলনে অংশ নেওয়া নিরাপদ শিক্ষার্থীদের মামলা প্রত্যাহার করতে হবে, কারফিউ তুলে নিতে হবে, ইন্টারনেট সচল করতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া, ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নেওয়া, শহীদ ও ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের পারিবারিক ক্ষতিপূরণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতের ঘটনায় সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা।
এইখানে আরো কিছু কথা বলা হয়েছে যে এই বিচারের ব্যবস্থা করার পর তাদের যে বেঁধে দেওয়া সময়ের মধ্যে ৮ দফা দাবি মানা না হলে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছে মোকাররম হোসেন। এই সময় বলেন, আমরা দেখতে পাচ্ছি ধীরে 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 সরকার আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে। অহিংস আন্দোলনকে তৃতীয় কোনো গোষ্ঠী সহিংস আন্দোলনের রূপ দিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে না পারে, সেজন্য আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব ধরনের কর্মসূচি প্রত্যাহার সিদ্ধান্ত নিয়েছি। তবে ৩০ কর্মদিবসের মধ্যে সরকার এই প্রশাসনের কাছে যে ৮ দফা দাবি রয়েছে সেটা মেনে না নিলে আমরা আবার আন্দোলনে নামব। তাদের যে দাবি, এইখানে ৩০ দফা দাবিতে যে দাবিগুলো করেছেন সেই দাবিতে বলা হয়েছে, সেই দাবির মাধ্যমে বিশেষ করে আমি যদি আবারও সেই দাবিগুলো আপনাদেরকে একটু বলি, কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়ার যে নিরাপদ শিক্ষার্থীদের মামলা প্রত্যাহার করতে হবে, তাদের যে একটি দাবি আছে। তারপর আরেকটি দাবি এইখানে কারফিউ তুলে নিতে হবে। দ্বিতীয় নম্বর দাবি, ইন্টারনেট সচল করতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে, ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিতে হবে, শহীদ ও ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের পরিবারকে ক্ষতিপূরণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত ঘটনায় সুষ্ঠু বিচার করতে হবে। এই ছিল তাদের যে ৮ দাবি। এই বেঁধে দেওয়া ৩০ কর্মদিবস যে সময়টুকু তারা বেঁধে দিয়েছে, সেই সময়ে বেঁধে দেওয়ার সময়ের মধ্যে ৮ দফা দাবি যদি মানা না হয় তাহলে কিন্তু তারা আবার পুনরায় সেই আন্দোলনে নামার কঠিন হুঁশিয়ারিও দিয়েছেন। এইখানে মোকাররম হোসেন যে কথাটি বলেছেন যে তারা দেখতে পাচ্ছেন তাদের যে আন্দোলনের অসহিংস যে আন্দোলন আছে সেটাকে আন্দোলনের তৃতীয় কোনো গোষ্ঠী সহিংস রূপ নিচ্ছে, তাদের যে জড়ো হয়ে সেই বিষয়টি কিন্তু তিনি এখানে বলেছেন যে তাদের আন্দোলনকে, এই ছাত্র আন্দোলনকে তৃতীয় কোনো গোষ্ঠী ব্যবহার করে তারা সহিংসতা একটা আন্দোলনে নিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে সরকারের অনেক সম্পত্তি তারা নষ্ট করছেন। সেটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পাঁচজন নেতা ছিলেন যারা আসলে এই শিক্ষার্থীদের বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যারা নেতৃত্ব দিচ্ছেন, সেই পাঁচজন নেতার মধ্যে কিন্তু মোকাররম এই কথাটি কিন্তু বলেছেন যে ছাত্র আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলনকে ঘিরে যে অহিংস একটা আন্দোলন ছিল সেটাকে সহিংস একটা আন্দোলনের রূপ নিচ্ছে তৃতীয় একটা গোষ্ঠী, যার কারণে তারা ৩০ কর্মদিবস তারা বেঁধে দিয়ে কিন্তু তারা আসলে এই কর্মসূচিটুকু আসলে প্রত্যাহার করেছেন। এবং তারা এর মধ্যে কিন্তু আরেকটি কথা বলেছেন, যদি ৩০ কর্মদিবসের মধ্যে যদি কোনো ধরনের এই সরকার যদি না মেনে নেয় বা দাবিগুলো যদি মানা না হয়, তারা পুনরায় এই আন্দোলনে নামবেন এবং তারা কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এইখানে তিনি এমন একটি প্রশ্ন করা হয়েছে, সাংবাদিকরা যখন প্রশ্ন করেন যে আপনারা কি কাউকে ভয় পেয়ে বা কারো ভয়ে কি আসলে আপনারা এই দাবিগুলো প্রত্যাহার মানে আপনাদের কর্মসূচি প্রত্যাহার করছেন কিনা, তখন তিনি এই প্রশ্নের জবাবে বলেন, তখন এই প্রশ্নের জবাবে সুজন কুমার ভৌমিক বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সুনির্দিষ্ট কোনো সমন্বয় কমিটি ছিল না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় যে আন্দোলনটা করছে তাদের কোনো সমন্বয় মানে সুনির্দিষ্ট কোনো সমন্বয়ক কমিটি ছিল না। আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে একাত্মতা পোষণ করে কোটা সংস্কারের আন্দোলনে নেমেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পাঁচজন নেতাকর্মী ছিলেন তার মধ্যে সুজন কুমার ভৌমিক যে কথাটি বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো সুনির্দিষ্ট কোনো সমন্বয়ক ছিলেন না, তারা নিজের নিজের থেকেই এই ছাত্র আন্দোলনকে একাত্মতা পোষণ করেই কিন্তু তারা এই আন্দোলনে নেমেছিলেন এবং এই আন্দোলনকে তারা আসলে একমত করে তারা নিজ উদ্যোগে তারা কিন্তু কোনো সুনির্দিষ্ট কোনো সমন্বয় কমিটির বাহিরেই তারা এই আন্দোলনে নামেন এবং এই আন্দোলনে তারা জোরদার অবস্থান রেখেছিলেন। কিন্তু তাদের যে কথা ছিল যে অহিংস যে আন্দোলনের রূপ ছিল সেটাকে সহিংস রূপ নিচ্ছে এক তৃতীয় গোষ্ঠী। ইতিমধ্যে আমরা দেখেছি 18 তারিখ থেকে শুরু করে যে সহিংস সংঘর্ষ, বিশেষ করে এটি মানে এই ছাত্র আন্দোলনকে ঘিরে কিন্তু আমরা দেখেছি একটি রাজনৈতিকভাবে রাজনৈতিক তৃতীয় গোষ্ঠীরা কিন্তু এটাতে কিছুটা মানে দাব ফেলেছে, এটা কিন্তু আমরা নিজেরাও দেখেছি। তার মধ্যে কিন্তু এই কথাটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা বলেছেন যে এটি তৃতীয় কোনো গোষ্ঠী একটি সহিংস রূপ নিচ্ছে এই আন্দোলনকে, যার কারণে আমরা 30 দিনের কর্মদিবস বেঁধে দিয়ে আমরা এই কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি। তারা কিন্তু প্রত্যাহারের পাশাপাশি কিন্তু বেশ কিছু কথা বলেছেন যে এইখানে আমাদের যে 8 দফা আছে, যেমন নেটওয়ার্ক সচল করতে হবে, ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সরিয়ে নিতে হবে, তাদের যে শহীদ হয়েছে যে শিক্ষার্থী তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা এই হত্যা করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এমন 8 দফা কিন্তু তারা আসলে দাবি জানিয়েছেন। তো এখানে আরেকটি প্রশ্ন যখন করা হয় সুজন কুমার ভৌমিককে যে আপনারা কি কোনো ধরনের ভয়ভীতির কারণে আসলে আপনাদের কর্মসূচি প্রত্যাহার করেছেন কিনা, তখন সুজন কুমার ভৌমিক কিন্তু বলেছেন যে আসলে এটি কোনো ভয় বা আন্দোলন যে আমরা প্রত্যাহার করছি, কর্মসূচি যেটি প্রত্যাহার করা হচ্ছে সেটি কিন্তু আসলে কোনো ভয়ভীতি থেকে না। এমন প্রশ্নের জবাবে কিন্তু সুজন কুমার ভৌমিক বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুনির্দিষ্ট কোনো সমন্বয় কমিটি ছিল না। আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে একাত্মতা পোষণ করে কোটা সংস্কারের আন্দোলনে নেমেছিলাম। সরকার আমাদের এক দফা দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারি করেছে, আশা করছি বাকি দাবিগুলো পূরণ করবে। আমরা দেখেছি এই কোটা সংস্কার আন্দোলনকে অনেকের রক্ত ঝরেছে, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয় তাই আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 30 কর্মদিবসের আলটিমেটাম দিয়ে কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছি। এখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয় কমিটি তাদের যে দাবি যে আমাদের সুনির্দিষ্ট কোনো সমন্বয় কমিটি ছিল না, আমরা নিজেরাই এই ছাত্র আন্দোলনকে একত্রতা করে বা একত্রতা পোষণ করে আমরা এই ছাত্র আন্দোলনকে আমরা আন্দোলনে নেমেছিলাম। এবং এই আন্দোলনে যখন আমরা দেখেছি সরকার একের পর এক আমাদের দাবি, বিশেষ করে আমাদের যে প্রধান যে দাবি ছিল কোটা সংস্কার বা কোটা বাতিল, সেই কোটা সংস্কারের দাবিটি সরকার মেনে নিচ্ছে এবং এক এক করে কোটা দাবি মেনে নিচ্ছে, এমনটি কিন্তু সুজন কুমার ভৌমিক বলেছেন। এবং তিনি এই কথাটিও বলেছেন যে এই আন্দোলনকে ঘিরে আর যেন কোনো মায়ের বুক যেন খালি না হয়, সেই কারণে তারা এই 30 দিনের আলটিমেটাম দিয়ে বা 30 দিনের যে কর্মদিবসের আলটিমেটাম দিয়েছে, দিয়ে কিন্তু তারা ৮ দফা দাবি জানিয়ে কিন্তু তারা এই কর্মসূচি প্রত্যাহার করেছেন। এবং তিনি এই কথা বলেছেন, আর কোনো রক্ত যেন না ঝরে, এই কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন হয়েছে সে ৮ দফা যেন খুব দ্রুতই যেন সরকার এই 30 কর্মদিবসের মধ্যেই যেন মেনে নেয়। তারপর আরো কিছু কথা বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুতে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনের ব্যানারে আন্দোলন চালিয়ে আসছিলেন শিক্ষার্থীরা। ১১ জুলাই শিক্ষার্থীদের একাংশ সেই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে। তাদের অভিযোগ ছিল সারা দেশের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হয়েছে ওই সমন্বয় কমিটি। এরপর থেকে যাবতীয় কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পালিত হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নেতারা ছিলেন তারা কিন্তু এখানে আরেকটি কথা বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুতে কোটা পদ্ধতি সংস্কারের আন্দোলনের ব্যানারেই চালিয়ে আসছিল এই আন্দোলন। শিক্ষার্থীরা কিন্তু কোটা সংস্কারের যে কমিটি ছিল সে আন্দোলন কমিটির সাথেই কিন্তু তারা আসলে এই আন্দোলন চালিয়ে আসছিল, কিন্তু তাদের এই যে কমিটি ছিল সেই কমিটিকে বাতিলও করা হয়। বাতিল হওয়ার মূল কারণ ছিল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কমিটি ছিল তারা দেশের কমিটিদের সাথে আসলে যোগাযোগে ব্যর্থ হয়। অভিযোগ ছিল সারা দেশের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হয়েছে ওই সমন্বয় কমিটি, যার কারণে তারা ওই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেন। সেই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে তারা কিন্তু আবার এরপর থেকে যাবতীয় কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার ছিল সেখানেই কিন্তু তাদের ওই কমিটিতেই কিন্তু তারা আসলে আন্দোলন করে আসছিলেন। কোটা পদ্ধতি সংস্কারের আন্দোলন কমিটিকে যারা অবাঞ্ছিত ঘোষণা করেছিলেন তাদের মধ্যে আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত তোফায়েল আহমেদ, সুজন কুমার ভৌমিক ছিলেন অন্যতম। রেজওয়ান গাজী মহারাজ সেই অবাঞ্ছিত কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন কমিটির অন্যতম সমন্বয়ক ছিলেন। হলকক্ষ ভাঙচুর ও মোটরসাইকেল অগ্নিসংযোগের ঘটনায় ১৭ জুলাই বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কায়ুম মিয়ার করা মামলার তোফায়েল আহমেদ ও মামুনুল হকের নাম আছে। এখানে যে কথাটি বলেছেন যে আগের যে আন্দোলনের যে কোটা বিরোধী যে আন্দোলনের একটা কমিটি ছিল সেটিকে অবাঞ্ছিত ঘোষণা করার পরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই কিন্তু আসলে এই কোটা সংস্কার আন্দোলনটাকে বা ছাত্রদের অধিকারটাকে নিয়েই কিন্তু আন্দোলন করে আসছেন। দর্শক, এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক কথা বলতে গেলে তাদের যে উদ্যোগটা নিয়েছে সেটি কিন্তু নিঃসংশয়ে একটি প্রশংসনীয়। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কারণ তারা যে দাবিগুলো দিয়েছেন ৮ দফা দাবির মধ্যে তারা দাবি ৩০ কর্মদিবসের মধ্যে জানিয়েছেন যে এই কর্মদিবসের মধ্যে তারা দাবি সরকার যেন মেনে নেয় এবং বিশেষ করে তারা আরেকটি কথা বলেছেন যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয় এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে। সেই কারণে আমরা এই ৩০ কর্মদিবসের আলটিমেটাম দিয়ে আমরা কর্মসূচি প্রত্যাহার করেছি। এবং এইখানে তিনি কমিটির সদস্য যারা ছিলেন বা সমন্বয় কমিটির নেতারা এইখানে আরেকটি কথা বলেছেন যে বিশেষ করে এই অসহিংস যে আন্দোলনটা ছিল, শান্তিপূর্ণ একটি ছাত্র শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল, সেটাকে একটি তৃতীয় গোষ্ঠী সহিংস রূপ নিচ্ছে, যার কারণে তারা আসলে দিন দিন এই বিষয়টা বুঝতে পেরেছে এবং সরকার যেহেতু তাদের আন্দোলনটাকে মেনে নিয়েছে বা তাদের যে দাবি এক এক করে মেনে নিচ্ছে, সেই কারণে তারা এই 30 দিনের আলটিমেটাম দিয়েই কিন্তু তারা ইতিমধ্যে এই কোটা সংস্কারের যে সামনে যে কর্মসূচি ছিল তাদের আন্দোলনের, সেই কর্মসূচি প্রত্যাহার করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমনই একটি কিন্তু আজকে আমরা সংবাদ সম্মেলন দেখেছি, সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি। অবশ্যই আপনারা আপনাদের মতামত মন্তব্যে জানাবেন, কারণ আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত নিয়ে আমি আবারও চেষ্টা করব যে নতুন কিছু আসলে কি নিয়ে। তার মধ্যে আজকে যে বিষয়টি আপনাদেরকে বলেছিলাম, আন্দালিব রহমান পার্থ, সেই বিজেপির যে চেয়ারম্যান ছিল আন্দালিব রহমান পার্থ ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। তার যে অভিযোগ ছিল সেটি ছিল আপনার মহাখালীতে যে সড়ক ভবন রয়েছে সেই সড়ক ভবনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করেই কিন্তু তাকে মহানগর কমিশনার কিন্তু মহানগর যে ঢাকা মহানগর কমিশনার জয়নুল আবেদিন কিন্তু আমাদেরকে এই বিষয়টি আজকে সংবাদ মাধ্যমে জানিয়েছেন এবং তিনি বলেছেন কোর্টে পাঠিয়েছে। ইতিমধ্যে আমরা বিকেলের দিকে আমরা যখন খবর নিয়েছি তখন খবর নেওয়ার পর আমরা বুঝতে পেরেছি এবং জানতে পেরেছি যে আন্দালিব রহমান পার্থকে 5 দিনের রিমান্ডে দিয়েছে এবং এই বিষয়গুলো আসলে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, বর্তমানে আপনারা জানেন যে এই বাংলাদেশের নেটওয়ার্কের বাইরে এক ধরনের বলতে গেলে এই গতকাল থেকেই কিন্তু আমরা ইতিমধ্যে ব্রডব্যান্ডের লাইন পেয়েছি, যার কারণে আমরা এখনো মোবাইলের ডাটা পাইনি। আমাদের এই রাজধানীর যে ফুল টিম আছে তারা কিন্তু কাজ করতে পারছে না এবং আমি যতটুকু পারি আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই পাশে থাকবেন, আপনারা অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আশা করি এর পরবর্তীতে যেই আলোচনার যে মূল বিষয় আছে সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। বর্তমান সময়ে আমি স্পট থেকে আপনাদেরকে যদিও জানাতে পারছি না, ব্যর্থ হচ্ছি জানাতে, সেই কারণে আমি এখন বর্তমানে যে স্টুডিওতে বসে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।